গভর্নমেন্ট কলেজের অধ্যক্ষ শুভাশিস পাণ্ডে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে দীর্ঘদিন ধরেই কাজ করে চলেছেন। তাই বিশ্ব পরিবেশ দিবসের দিন থেকে চাপড়া এলাকায় ঝোপঝাড় সংরক্ষণের জন্য টিনের হোর্ডিং তিনি লাগিয়ে চলেছেন রাজীবপুরের বিএসএফ ক্যাম্প সহ একাধিক জায়গায়। গতকাল রাজীবপুরে বিএসএফ চেকপোস্টের কাছে যান, কেন অনুমতি না নিয়ে তিনি বোর্ড লাগাচ্ছেন প্রশ্ন করেন এই সময় তৃণমূলের নেতা অজয় ঘোষ। তারপর তার সিকিউরিটির সামনে মারধর করায় সঙ্গে সঙ্গে তাকে গুরুতর জখম অবস্থায় চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতে শুভাশিস পাণ্ডে গোটা বিষয়টি জানিয়ে পুলিশের কাছে একটি অভিযোগ করেন। এই নিয়ে আমরা শুভাশিস পাণ্ডের বক্তব্য শুনব। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন।
আপনার সঙ্গে
ঘটনা ঘটেছিল মানে এখানে আমি 2021-এ 19শে ফেব্রুয়ারি জয়েন করি। জয়েন করার পরে জায়গাটা দেখে আমি দেখলাম, আমি একজন বোটানিক্যাল সার্ভে ইন্ডিয়াতে রিসার্চ অফিসার থাকার পরে না সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘুরেছি। তো এই সংরক্ষণের ব্যাপারটা দেখলাম, এত সুন্দর রেয়ার গাছপালা এখানে আর অ্যানিমেল আছে, দেখে আমার মন ইয়ে জুড়ে যায়। 2022-এ আমি এখান থেকে 5-7 কিলোমিটার দূরে কতগুলো জায়গা, গংরা, রাজীবপুর, এরকম জায়গায় আমি বায়োডাইভার্সিটি জৈববিচিত্র সংরক্ষণ সেটা করার জন্য একটা বোর্ড বসাই। রাস্তার ধারে সরকারের জায়গা, ওটা কোনো কারো পাবলিক জায়গা না, জাস্ট ঝোপঝাড়গুলো। এই প্রচেষ্টা নিয়েছি, সারা পৃথিবীতে কেউ করেনি, এই কাজটা ফার্স্ট আমি নিয়েছি এবং ন্যাকে আমরা বি গ্রেড পেয়েছি এটার জন্য। এবং এই সংরক্ষণের কথা এক সপ্তাহ আগে আমি শুনতে পেলাম যে এরকম একটা বোর্ড কেউ একটা ভেঙে উল্টে ফেলে দিয়েছে। খবর পেয়ে আমি কাল কলেজ আওয়ারের পরে 4:30টার সময় কলেজ থেকে বেরোলাম, 5টার সময় ওইখানে গিয়ে আমি এটাকে ঠিক করছিলাম। আমার সিকিউরিটি গেছিলো এবং আমার যে মালিক ছিলেন গার্ডেন তিনি গেছিলেন, সব করে দিয়ে আমি মনিটরিংয়ের ছবি তুলছিলাম জিপিএস ক্যামেরা দিয়ে। তারপরে একজন লোক ভদ্রলোক এলেন, উনি এসে দাঁড়িয়ে থাকলেন বাইকে করে, বাইকে দাঁড়িয়ে আমাকে বললেন এটা কেন করছেন? আমি তার কথা বলিনি, আমি কাজ করে যাচ্ছি। তারপরে বারে বারে বলছে এটা কার পারমিশন নিয়েছেন? বলে পারমিশন কেন, সরকারের জায়গায় পারমিশন কী আছে? তখন আমার যিনি সিকিউরিটি ছিলেন উনি প্রিন্সিপাল, হ্যাঁ, শিকরা গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল, উনি আমার প্রিন্সিপাল হয়েছে, ভীষণ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, বকে পুরো লাথি মেরে বোর্ডটাকে এ করে দিল, মুচড়ে দিল। সে বোর্ডটা এখনও সেই অবস্থায় আজ দেখাতে পারবো আপনাকে। তারপরে আমি বললাম এটা কোনে কেন করলেন এইভাবে? আমি এ করছি, এইটা বলার পরে তুই আমাকে এ করছিস, হ্যাঁ আমরা মূর্খ বলে যা ইচ্ছা তাই করবি, দিয়ে মার মার মানে প্রচুর, এখনও পেন প্রচুর হচ্ছে এই জায়গাটা আপনি দেখলে বুঝতে পারবেন। কালকে চাপড়া হসপিটালে গেছিলাম, তারা দিয়েছিল সারা রাত বরফ দিয়েছে, ঘুমাতে পারিনি আমি।